আসসালামু আলাইকুম। Mojar Adhunik Ranna চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন। আজকে একেবারে সহজ এবং ভীষণ মজার একটি সকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনের রেসিপি শেয়ার করব। আলু দিয়ে তৈরি নাস্তা তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, এভাবে শুধু একবার রেসিপিটি তৈরি করে দেখুন, দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আর এভাবে নাস্তাটি তৈরি করে বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা কিন্তু চমকে যাবে। তো এখানে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিব 2 কাপ পরিমাণ ময়দা। চাইলে এখানে আপনারা আটাটাও নিতে পারেন। দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণ লবণ, 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আমি মিশিয়ে নিব। তো তেলটাকে কিন্তু এখানে ময়দার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিব পানি। এখানে আপনারা চাইলে হালকা কুসুম গরম পানি কিংবা রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানিও নিয়ে নিতে পারেন। এবার পানিটাকে আমি ধাপে ধাপে দিয়ে মিশিয়ে একটি সফট do তৈরি করে নিব। রুটি বানানোর জন্য আমরা যেরকম খামির তৈরি করি, এখানে আমি সেরকমই একটি খামির তৈরি করে নিলাম। এই খামিরটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। রুটি পরোটার মতো করে এই খামিরটাকে বানিয়ে নিতে হবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে খামিরটাকে আমি মথে নিব। এখানে নাস্তাগুলো যতটুকু বড় ছোটো করতে চাই সেই অনুযায়ী এখানে আমি খামিরটা থেকে এভাবে লেচি কেটে নিব। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। এবার ময়দার এই খামিরটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ততক্ষণে এখানে আমি একটি আলুর পুর তৈরি করে নিব। এখানে আমি চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণের মতো রান্নার তেল। এরপর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দিব এখানে ধনিয়া পাতা কুচি। তো কাঁচামরিচ কুচিটাকে আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর ধনিয়া পাতাটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, সাথে দিয়ে দিব এখানে আমসুর পাউডার। হাতের কাছে আমসুর পাউডার না থাকলে সেই ক্ষেত্রে আপনারা এখানে চটপটি মশলা বা ম্যাগি মশলাটাও নিতে পারেন। এবার এগুলোকে কিছুক্ষণ মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব সিদ্ধ আলু। এখানে মিডিয়াম সাইজের 3টি আলু আমি খুব ভালোভাবে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। চুলার আঁচটা এ পর্যায়ে আমি মিডিয়াম করে দিয়েছি। শুরুর দিকে চুলার আঁচটা লোতে ছিল। এবার আলুটা দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে এগুলোকে নেড়ে চেড়ে এভাবে ভেজে নিলাম। তো এখানে চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি 2টি সিদ্ধ ডিম। তো ডিমটাকে এখানে আমি গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু নাস্তাগুলোকে এখানে ডিম ছাড়াও বানিয়ে নিতে পারেন। এবার খুব ভালোভাবে আলুর মিশ্রণের সাথে ডিমটাকে মিশিয়ে নিব।
মিশিয়ে এই পুরটাকে আমি একটা সাইডে রেখে দিলাম। ময়দা দিয়ে যেই ডোটা আমি বানিয়ে রেখেছি সেখান থেকে একটি লেচি নিয়ে নিলাম। এবার হাত দিয়ে এভাবে চ্যাপটা করে আমি ময়দার গুঁড়ার সাহায্যে একটি রুটি বেলে নিব। নর্মালি আমরা রুটি পরোটা যেরকম পাতলা করে বেলে নেই, ঠিক সেভাবেই আমি এখানে রুটিটাকে বেলে নিব। খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি মোটাও করব না। নর্মাল রুটির মতো এখানে রুটিটাকে বেলে নিতে হবে। তো এখানে একটি রুটি বেলে নিয়েছি। ঠিক একইভাবে বাকি সবগুলো রুটি আমি এখানে বেলে নিব। এখানে 2 কাপ ময়দা দিয়ে 7টি নাস্তা হবে। তো এখানে আমি কিন্তু 6টি লেচি কেটে নিয়েছি। পরবর্তীতে রুটিগুলো বানানোর সময় আমার মনে হয়েছিল নাস্তাগুলো বেশি বড় হয়ে যাবে, তাই প্রতিটা লেচি থেকে আমি কিছুটা ময়দার ডো নিয়ে আমি আরও একটি রুটি বেলে নিয়েছি। তো সবগুলো রুটি এখানে বেলে নেওয়ার পর চুলার আঁচটা মিডিয়ামে রেখে হালকা করে রুটিগুলোকে আমি সেঁকে নিব। একেবারে কোনো তেল না দিয়ে হালকা করে রুটিটাকে কাঁচা ভাব যাওয়া পর্যন্ত আমি এখানে সেঁকে নিচ্ছি। সেঁকে নিয়ে সবগুলো রুটিটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো রুটিগুলোকে আমি ছড়িয়ে দিয়ে এগুলোকে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে একটা প্লেটে নিয়ে নিলাম। এবার এখান থেকে একটি রুটি নিয়ে নিব। নিয়ে এখানে যে আলুর মিশ্রণটা তৈরি করেছি সেখান থেকে কিছুটা আলুর মিশ্রণ নিয়ে নিব। আলুর মিশ্রণটাও কিন্তু এতক্ষণে খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এভাবে আমি রুটিটার চারপাশে না দিয়ে এখানে অর্ধেকটা সাইডের মধ্যে এভাবে আমি কিছুটা আলুর মিশ্রণ দিয়ে দিব। চারপাশ থেকে এভাবে আমি এগুলোকে সেট করে নিব। এরপর আমি উপর থেকে কিছু মোজারেলা চিজ দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু চিজ ছাড়াও তৈরি করে নিতে পারেন। চিজটা দিলে নাস্তাটি খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। তো হাতের কাছে চিজ থাকলে চিজটা দেওয়ার চেষ্টা করবেন। তো হালকা হাতে এভাবে চেপে চেপে নাস্তাটিকে আমি বানিয়ে নিলাম। ঠিক একইভাবে বাকি সবগুলো নাস্তা এখানে আমি বানিয়ে নিব। এবার নাস্তাগুলোকে আমি ভেজে নিব। তো অল্প একটু তেল দিব, খুব বেশি তেলে নাস্তাগুলোকে ভাজবো না। আধা টেবিল চামচের মতো প্রথমে আমি তেল দিয়েছি। তেলটা দিয়ে আমি এখানে একটি নাস্তা দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে আমি ভেজে নিচ্ছি। একটা সাইড হয়ে গেলে আমি আরেকটা সাইড এভাবে উল্টিয়ে নিব। এবার মাঝখানে যে অংশটুকু সেই অংশটুকুকে এভাবে আমি ভেজে নিব, যেন মাঝখান থেকেও নাস্তাটি খুব ভালোভাবে রান্না করা হয়। তাই আমি নাস্তাটিকে এভাবে দুই হাতে দুইটি স্প্যাচুলা নিয়ে এভাবে আমি নাস্তাটিকে সেঁকে নিচ্ছি। ঠিক একইভাবে বাকি সবগুলো নাস্তা আমি হালকা তেলে এভাবে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু নাস্তাগুলোকে তেল ছাড়াও ভেজে নিতে পারেন, অথবা চাইলে ঘিয়ের মধ্যেও কিন্তু নাস্তাগুলোকে এভাবে সেঁকে নিতে পারেন।
তো একটি নাস্তা এখানে আমার ভাজা হয়ে গেছে, আরও একটি নাস্তা দিয়ে দিলাম। সবগুলো নাস্তা এখানে আমি ঠিক একইভাবে ভেজে নিব। তো এখানে সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। সকাল বা বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনে আলু দিয়ে ঝটপট আপনারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার চ্যানেলে আমি সব ধরনের রান্নার ভিডিও আপলোড দিই, চাইলে চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। এতক্ষণে রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিব।